Hello friends, good morning. তো আজকে চলে এসেছি সোনার বার্থডের ভিডিও নিয়ে। তো সকালে দেখো ওর মর্নিং স্কুল হয়, তো ওর মর্নিং স্কুলে নিয়ে এসেছি। তো ওর ইচ্ছা কি ওর ক্লাসের সব ফ্রেন্ডদের ও দুটো করে চকলেট দেবে। তো দেখো ম্যাম ওকে দিয়ে দিচ্ছে আর ও দিচ্ছে। আর বাকি ক্লাসগুলো আর ভিডিও করিনি, এটা সামনেই ছিল করা হয়েছে আর মানা ছিল করা। তো এটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখো বাড়ি চলে এসেছি, দুই দিদি মিলে রান্না করছে, ছোটদি রান্না করছে আমিষ আর বড়দি নিরামিষ রান্না করেছে দুজনে মিলে। তো সেগুলো আর ভিডিও করে না। আর এখানে দেখো আশীর্বাদের পর্ব চলছে। প্রথমে মা করে নিল দুজনকেই, আর সোনা সোনার দাদা দুজনেই একই দিনে বার্থডে। তো দেখো একসাথেই হচ্ছে। আর সোনা না এবার হচ্ছে 4 বছরের বার্থডে, আর সোনার দাদার হচ্ছে 15 বছরের বার্থডে। তো সোনা এই মানে 4 বছরের বার্থডের মধ্যে ও প্রথমবারটা ওর মামা পাপাকে পাশে পেয়েছিল, কারণ প্রথমবারটা কোয়ার্টারে ছিলাম। তারপরেরগুলো দেখো একবারও ওর পাপাকে পাশে পাইনি। তো আমি একাই যতটা পারি ওকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। আর আর বার্থডের দিনে ওকে স্কুলে নিয়ে গেলাম, কি বার্থডের দিনে ওর স্কুলের স্যার ম্যামদের সিঙ্গারা মিষ্টি খাইয়ে এসছি, আর ওর ফ্রেন্ডদের দুটো করে চকলেট খাইয়ে তারপরে ওর হাফ স্কুল হয়ে গেলে বাড়ি চলে এসেছিলাম।
মুখটা নামাও, মুখটা নামাও।
তো দুই দিদি মিলে রান্না করেছিল, তাই মানে সম্ভব হয়েছিল। কারণ আমি স্কুলে ওকে 7:30টায় নিয়ে গেছিলাম, তারপরে 9:30টায় বাড়ি এসে আবার তারপরে আমি স্নান করে সোনাকে স্নান করিয়ে তারপরে আমি আবার ওদের রান্নায় কিছু কিছু হেল্প করলাম। আর এতে প্রথমে মা আশীর্বাদ করলো, তারপরে আমি, তারপর ছোটদি, তারপর বড়দি, এরপরে আবার পিউ ও কি গিফট কিনেছে ওদেরকে দেবে। তারপরে লাস্টে আবার ছুটকিটারও আবার মন হয়েছে আসে ইয়ে করতে, তারপরে দেখো ও আসবে। আর সোনা দেখো খুব রেগে যাচ্ছে, ও টাকা নিতে চাইছে না, ও বলছে কি আমার গিফট কই, আমার গিফট চাই। হ্যাঁ, ওই জন্য রেগে যাচ্ছে, টাকা নেবে না। মুখটা দেখেছো যে ওর পিউ দিদি একটা গিফট দিয়েছে, ওটা সঙ্গে সঙ্গে খুলে দেখছে কি আছে। তো পিউ ওর মধ্যে একটা গার্ডার প্যাকিং করে দিয়েছিল, ও বড় বড় চুল বাঁধতে কাজে লাগবে। আর এই ছুটকিটাও দেখো আশীর্বাদ করছে সোনার ছোটদি, বারণ করছে যে দাদা হয় তুই করিস না, তাও দাদাকেও আশীর্বাদ করে দিয়েছে।
এরপরে চলে আসছি দুপুরের মেনু নিয়ে। তো এই সমস্ত কিছু রান্না করা হয়েছিল, যতটা পেরেছি ততটা সম্ভব করেছি। তো সোনার তো খুব খিদে পেয়ে গেছিলো না, ও এসব খাওয়ার আগে একটা মিষ্টি খেয়ে নিয়েছিল, আর ও মোটেই কিছু খেতে চায় না, তো ও কিছুই খেতে পারেনি। তারপরে দেখো আসছি সন্ধ্যের সময় কেক কাটা। এটা ভিডিও হচ্ছে সোনা,
কেকটা কাটা গাজা।
অনেকক্ষণ থেকে বলছে সোনা।
ও কাটো কেকটা। এই তো ভিডিও ভালো আছে।
হ্যাঁ এখানে আয় দীপা, এখান থেকে ভিডিও করতে হবে।
ও মনি, ঝিঝিরিটা দাঁড়াও দাঁড়াও,
হাত পাওয়াটা দিয়ে আমি তোমার মুখে থাকবে তো দিয়ে।
সোনা দাঁড়া, এগুলো সব চালু করি।
জ্বলে গিয়েছে, জ্বলেছে জ্বলেছে। ঝিঝিরি সরে সরে
এ দাদা চাকু নিয়ে হাতে, এটা যখন জলটা শুরু হবে।
কোথায় গেল সোনো স্প্রে নিয়ে?
সোনা কাটতে লাগ।
সোনো স্প্রে দে।
সোনা, হ্যাঁ ভিডিওটা যেন চালুই থাকে।
দেবো।
সোনা কাটতে লাগ।
ওর তো ফুরে গেল, আর তো এখনো শুরু হবে।
ওই কাটবে যখন তখন।
নে নে সোনা কাট, সোনা কাট,
To you, happy birthday, happy birthday to
কাটো কাটো কাটো।
বাবারে,
happy birthday to you, happy birthday dear Sinjini Sumi, happy birthday
সোনা স্প্রে কই গো?
এ কেকে দিতে হবে না। হ্যাঁ, এ ইয়ে করো, ইয়ে করো।
happy birthday,
কেকে পড়ছে, কেকে পড়ছে।
ভয়ঙ্কর। কেউ ঝাঁকিয়েছে বোধহয়।
happy birthday to
ওপর দিকে দাও।
happy birthday,
বাস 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 বাস, আচ্ছা, আর না না, ভিডিওটা ভালো আসবে না,
happy birthday to you.
বাস বাস বাস, ভিডিওটা ভালো আসে না এইটার জন্য।
রাজারটা কাটো।
ওই তো কাটা হয়ে গেছে।
হ্যাপি বার্থডে ওটা বল।
নিবি?
হ্যাপি বার্থডে। সোনাই দিদিকে একটা খাইয়ে দাও, দিয়ে হাতে দিয়ে দেবা, খাইয়ে দিয়ে হাতে দিয়ে দেবে। হ্যাপি বার্থডে দিয়ে ওটা হাতে দিয়ে দাও দিদি। না আবার পিউ দিদিকে খাইয়ে দাও, মৌ দিদিকে খাইয়ে দাও, দিয়ে যাকে যেটা খাওয়াবে হাতে দিয়ে দেবে। না মৌদিকে খাইয়ে দাও একটু মুখে, মুখে খাইয়ে দাও।
এ ঘোরপাক লেগেছে, ঘোরপাক লেগেছে। এ উল্টো পাকে ঘোর, উল্টো পাকে ঘোর, উল্টো পাকে ঘোর। ওই পাকে ঘোরপাক লেগেছে, উল্টো পাকে, উল্টো পাকে। থাক আর।
তো আমার জামাইবাবু সেই 9টার সময় কলকাতা থেকে ডিউটি করে এসে কেক কাটার সময় ছিল না, তো সোনা বলছে দাঁড়াও তুমি সময় আসুনি, তোমার মুখে এবার কেক গুঁজিয়ে দেবো, দাঁড়াও। হাসি যা লাগছিল কথাটা শুনে। তো সোনার গিফটগুলো দেখা, এটা আমি দিয়েছি, এটা ওর বড় কাকাই দিয়েছে অর্কন, এটা ওর ছোটো কাকাই দিয়েছে সন্দীপ, আর এটা ওর দোলু পিসি দিয়েছে দোলুপি, আর এটা আমার বান্ধবী দিয়েছে দীপা, এটা সোনার মেসোমশাই দিয়েছে, তার সাথে এই চকলেটগুলোও দিয়েছে। আর এগুলো দুপুরের আশীর্বাদে তখন টাকা পেয়েছিল, আর চামচটা ছড়িয়ে দিয়েছিল। তারপরে কিছু ছবি শেয়ার করছি দেখো। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার পরবর্তী ভিডিও নিয়ে আসছি, সবাই ভালো।